আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি Abaya and Gown-এর পান্থপথ আউটলেটে। আপনাদের জন্য একটা নোটিস বা একটা ইম্পর্টেন্ট স্টেটমেন্ট বলতে পারেন। সেটা হচ্ছে আমরা তো অনেক টাইপের প্রোডাকশন করি এবং অনেক বড় বড় প্রোডাকশন করি, এমব্রয়ডারির ভিতরেও করি, কারচুপির ভিতরেও করি, এরকম প্রিন্টের কালেকশনের ভিতরেও করি। এত এত প্রোডাকশনের ভিতরে মাঝে মাঝে কিন্তু আমাদের ডিফেক্ট প্রোডাক্ট চলে আসে। কিরকম ডিফেক্ট? কোনোটার এমব্রয়ডারিতে কোনো প্রবলেম থাকতে পারে, কোনোটার কারচুপিতে কিছু প্রবলেম থাকতে পারে, কোনোটার ম্যাটেরিয়ালে হয়তো বা কোনো একটা প্রবলেম দেখা দিয়েছে, এরকম কিন্তু হতে পারে। তখন কিন্তু আমরা আপনাদের এগুলো একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শোরুম গুলোতে দিয়ে রাখি। সবগুলো শোরুমে দেওয়ার কারণ হচ্ছে অনলাইনে অনেক সময় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখলে আপনাদের ভালো লাগতে পারে, কিন্তু আপনারা হয়তো প্রোডাক্টের যে ডিফেক্টটা এটা ঠিকমতো বুঝতে পারলেন না। আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিনলেও তো আপনাকে একটা টাকা দিয়ে কিনতে হবে। তারপরে আপনি যখন টাকাটা আমাদের পে করলেন অনলাইনে, এরপরে যখন সামনাসামনি পেলেন, আপনার কাছে মনে হলো প্রোডাক্টটা আপনি যেরকম চিন্তা করেছিলেন ডিফেক্ট তার থেকে বেশি আছে, এমন কিন্তু মনে হতে পারে, আপনারা কষ্ট পেতে পারেন। তো আমরা এই ঝুঁকিটা নেই না, অনলাইনে আমরা ডিফেক্ট প্রোডাক্ট সেল করি না, করলেও সেটা আমি আলাদা করে ভিডিও করেছি বা খুব কম যেটা সেটা করেছি। কিন্তু আপনারা শোরুমে আসলে আমাদের বেশ কিছু ডিফেক্ট প্রোডাক্ট পাবেন। যেমন আমি এখন যে কর্নারটাতে আছি এটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কর্নার। এইখানে আমাদের বেশ কিছু কালেকশন এমন দেওয়া হয়েছে যেগুলোতে এরকম একটু করে ডিফেক্ট আছে, যে ডিফেক্ট গুলো আমরা চাই না আপনাদের কাছে রেগুলার প্রাইসে সেল করতে। যেমন আমি যদি একটা আপনাদের ক্লিয়ারলি একটা যদি হচ্ছে আহ কিমোনো দেখায়, আমাদের পপুলার একটা কিমোনো, অনেক বিগ বিগ প্রোডাকশন হয় আমাদের এই কিমোনোটার। এটা হচ্ছে আমাদের রাজকীয় কিমোনো বা রাজকীয় কটি। এই কটিটাতে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কেন দিয়েছি একটু বলে দিই। দেখেন এটাতে আর কোথাও কোনো পোর্শনে কোনো সমস্যা নাই, এটার ফ্যাব্রিকটাতে একটু সমস্যা ছিল, ফ্যাব্রিকটাতে একটু সমস্যা ছিল। আমরা করেছি কি, এখানে দেখেন এক্সট্রা করে এমব্রয়ডারি করে দিয়েছি। এটা ডিফেক্টটা ছিল ম্যাটেরিয়ালে, তো আমরা করেছি কি ওখানে এক্সট্রা একটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি, অত কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এইটার জন্য, এই ছোট ডিফেক্টের জন্য আমরা এটা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। খুবই পপুলার, আপনারা মনে হয় দেখেই চিনতে পারবেন, খুবই পপুলার একটা কালেকশন, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। এটার না সেরকম সমস্যা নাই। দেখেন যে আমাদের যে হাতের ফ্যাব্রিকটা, এটাতে না একটু দু একটা জায়গায় সুতো উঠেছে, জাস্ট হচ্ছে একটু সুতো উঠে গেছে, এই কারণেই কিন্তু আমরা এটার উপরে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এখন আছে আমাদের বনানী আউটলেটে। তো আমাদের সবগুলো শোরুমে এরকম ডিফেক্ট প্রোডাক্ট গুলো আছে, এগুলো কিন্তু আমরা অনলাইনে দেই না, শুধুমাত্র শোরুমের ক্ষেত্রে আমরা এই প্রোডাক্ট গুলো দিয়ে থাকি। তো এগুলো হচ্ছে স্টকটাও খুবই অল্প অল্প, এমন না যে দশ পিস আছে, এমন কখনোই হয় না, দুইটা তিনটা করে সমস্যা বের হয়। বিশেষ করে একটা করে ড্রেস দেখা যায় যে ফুল একটা ব্যাচে একটা ড্রেসের সমস্যা বের হয়েছে, দুইটা ড্রেসের সমস্যা বের হয়েছে। তো এক এক শোরুমে এক এক রকমের ডিফেক্ট প্রোডাক্ট আমাদের দেয়া আছে, এক একটার এক এক সাইজ, এক এক রকমের স্টক। কোনো কিছুর আমি গ্যারান্টি দিতে পারছি না। আপনারা শোরুমে এসে এগুলো দেখে শুনে কিনবেন যে কি টাইপের ডিফেক্ট আছে না আছে, নিজের চোখে দেখবেন, দেখে তারপরে আমাদের থেকে কিনবেন। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো পাবেন। আর কোনো সমস্যা নাই, কারচুপিতে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে আমাদের ফ্যাব্রিকে এইখানে একটা কালার দেখেন, এই কালারটা এখানে ভরে গেছে, কোথা থেকে ভরছে জানি না, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। এইরকম ডিফেক্ট গুলো দেখেন আপু, এটা কিন্তু ওভাবে চোখে পড়বে না। আমরা তো হিজাব পরবো বা আপনিও তো হিজাব পরবেন, হিজাব পরলে কিন্তু এই পোর্শনটা, এটা কিন্তু যে এই পোর্শনে থাকবে, হ্যাঁ এই পোর্শনে। তো আপনি যখন এটা পরবেন, এটা কিন্তু বেসিক্যালি আপনার চোখে মানে দেখাই যাবে না, হিজাবের নিচে পড়ে থাকবে, কিন্তু তারপরেও আমরা এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল করছি। খুবই সুন্দর একটা পপুলার একটা বোরখা। এই বোরখার সবই ঠিক আছে, তবে এই জায়গাতে দেখেন একটু যেটা হয়েছে কি, মেশিনে যখন এটা এমব্রয়ডারি করা হচ্ছিল একটু টান খেয়েছে আপু এই জায়গাটা। হ্যাঁ, আর এটা তো আমাদের চার হাজার আটশো টাকার একটা গর্জিয়াস এবং সব থেকে পপুলার বোরখা, তো আমরা কখনোই চাইনি যে চার হাজার আটশো টাকায় একটু টান খেয়েছে তারপরও আমরা এটা রেগুলার প্রাইসে আর সেল করবো না, এটা আপনাদের জন্য এখন হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। আমি এখন Abaya and Gown-এর খিলগাঁও আউটলেটে আছি। আমাদের কাছে মনে হয় আপনি তো টাকা দিয়ে কিনবেন, যখন শোরুম থেকে কিনলে হবে কি আপনি দেখে শুনে কিনলেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিনলেন, ডিফেক্টটাও আপনি জানলেন যে কোথায় ডিফেক্ট আছে, নিজের পছন্দ মতো দেখে শুনে কিনলেন, আপনার কোনো রিগ্রেট থাকবে না। কিন্তু অনলাইনে অনেক সময় এরকম ডিফেক্ট প্রোডাক্ট দিলে হয় কি, হয়তোবা আপনি একটা এক্সপেকটেশন রাখছেন যে হয়তোবা হালকা ডিফেক্ট, একটু হয়তো ডিফেক্টটা বেশি বড় হলো বা আপনার এক্সপেকটেশনের থেকে একটু বেশি হয়ে গেল, এমনও হতে পারে। আমরা ডিফেক্ট হিসেবে গণ্য করি এবং আপনাদের কিন্তু রেগুলার প্রাইসে এটা আমরা সেল করি না, এটা একদমই আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল করি। যেমন এখন খিলগাঁও আউটলেটে আছি, এখানে কিন্তু বেশ কিছু প্রোডাক্টে আমাদের এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এগুলো সবই হচ্ছে ছোট ছোট কোনো না কোনো ডিফেক্ট হয়তো বা আছে। যেমন আমাদের এইটা, এটা তো আমরা অনেক সেল করি, এটা অনেক বেশি পরিমাণে বানাই। তো খিলগাঁয়ে দেখলাম যে এটা ফিফটি পার্সেন্টে দেওয়া হয়েছে, একটু ডিফেক্ট আছে, আঠাশশো টাকা, এটা ফিফটি পার্সেন্টে চোদ্দশো টাকায় পাবেন। এটা ডিফেক্টটা হচ্ছে খুবই মিনিমাল আপু, এর কিছু একটা জায়গায় হয়তো বা একটু হালকা ডিফেক্ট দেখা দিয়েছে, একটু হালকা, যে অতটা বোঝা যাবে না, আপনি পড়তে পারবেন, কিন্তু আমাদের চোখে যেহেতু পড়েছে এ কারণে এই যে দেখেন এখান থেকে একটা লম্বা দেখতে পাচ্ছেন, আহ সো এইরকম একটু এরকম হালকা একটু ডিফেক্ট দেখা দিয়েছে। সো এটা আমরা তো আর আপনাদের রেগুলার প্রাইসে সেল করবো না, যেহেতু আমাদের চোখে পড়েছে। এটা দেখেন এই ফ্যাব্রিকটার এই জায়গাটাতে একটু দেখেন একটু হালকা ফাঁসানো, হাতের পোর্শনটা দেখতে পাচ্ছেন একটু হালকা ফাঁসানো, এ কারণে এটাতে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। যেহেতু প্রোডাক্টটা আমাদের একটু ডিফেক্ট আছে এবং আমাদের চোখে পড়েছে ডিফেক্টটা, তাহলে তো আমরা এই প্রাইসে আপনাদের আর দিতে পারি না। আমরা একদম সৎভাবে আপনাদের সাথে বিজনেস করতে চাই, সৎভাবে কথা বলতে চাই। তো আমাদের পক্ষ থেকে আপনাদের এরকম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনেক সময় দেওয়া হয় যদি প্রোডাক্টে আমাদের একটু ঝামেলা থাকে বা একটু ডিফেক্ট থাকে মনে হয়। যেমন এইটা দেখেন, এটাও তো আমরা হিউজ পরিমাণে স্টকে আনি, এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট এখন দিয়ে দিচ্ছি যেহেতু হালকা ডিফেক্ট আছে। এটা ডিফেক্টটা না ম্যাটেরিয়ালটাতে কিছু, এইটার এই যে এইখানে একটু কিন্তু ম্যাটেরিয়ালটা একটু মনে হচ্ছে না যে একটু রাপচার হয়ে গেছে ম্যাটেরিয়ালটা, দেখেন এই পোর্শনে ম্যাটেরিয়ালটা একটু খারাপ হয়ে গেছে বা রাপচার হয়ে গেছে বা কোথাও একটু ঘষা লেগেছে ম্যাটেরিয়ালটা। এটা ডিফেক্ট প্রোডাক্ট মানেই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তিনটা আউটলেটেই আছে। তবে আমি আবারও বলছি এগুলোর কিন্তু সাইজ এবং কালার এবং এগুলোর স্টক একদম ফিক্স না, এক এক শোরুমে এক একটা থাকতে পারে, আমরা জাস্ট দিয়ে দিয়েছি। তো শোরুমে আসবেন, আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও, পান্থপথ, তিনটাতেই কিন্তু ডিফেক্ট প্রোডাক্ট গুলো ফিফটি পার্সেন্টে আমরা দিচ্ছি আপনাদের জন্য। শোরুমে এসে দেখে শুনে নিবেন আপু, অনলাইনে আমরা এটা দিচ্ছি না।